সব ড্রিল মেশিন ভাই, সব ব্যাটারি চালিত ড্রিল মেশিন। শুধু ব্যাটারি লাগাবেন আর কাজ করবে। বড় নাটের জন্য চকেট দেওয়া আছে এখানে, ফিটিংস এর কাজ করে ওরাও এটা কাজ করতে পারবেন। এটা হলো আরো হেভি কোয়ালিটি, আরো সুন্দর। এটা দেখেন ব্যাটারি পাবেন দুইটা, বড় গাড়ি বাইকের, বড় প্রাইভেট কার, ট্রাক, ওদের জন্য হলো এই মেশিনগুলো। এটা হলো 48 ভোল্টের ব্যাটারি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
ভাই এই যে এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
সব ড্রিল মেশিন ভাইয়া, সব ব্যাটারি চালিত ড্রিল মেশিন।
মানে আর কারেন্টের দরকার নাই, আর কোনো কিছু দরকার নাই, ব্যাটারি চালিত।
কোনো না না না, শুধু ব্যাটারি লাগাবেন আর কাজ করবেন।
মানে এই একটা এই যে বক্স দেখতে পাচ্ছি, এর একটা বক্স নিয়ে যাবে, যে কোনো জায়গায় চার্জ দিয়ে নিয়ে যাবে, কাজ করতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় কাজ করবে, শুধু কাজ করবে। এটাতে শুধু আপনি ডিলের কাজ করে না, অন্যান্য অনেক রকমের কাজ করা যায়।
আচ্ছা, কি কি কাজ করা যায়?
চাইলে এই যে এখানে বড় নাট খোলা যায়, এই যে এটা বড় নাটের জন্য চকেট দেওয়া আছে এখানে। আর চাইলে যে স্ক্রু খুলবেন, স্টার স্ক্রু মাইনাস গুলো খোলে না, যারা ফিটিংস এর কাজ করে ওরাও এটা কাজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো সবে একটা মেশিন অনেকগুলো।
মানে একটা মেশিনে এতগুলো কাজ করা যাবে,
এই যে আবার আছে আপনার ড্রিল মেশিন, ড্রিলের জন্য। এই যে ড্রিলের জন্য আপনার ড্রিল বিট দেওয়া আছে, বিটের কাজও করতে পারবেন।
ড্রিল করা যাবে। আচ্ছা, ড্রিল বিট দেওয়া আছে, ড্রিল বিট দেওয়া আছে কতগুলো?
হ্যাঁ, আবার লোহা ছিদ্র, এই যে এখানে অনেক 5 6 6 7টার মতো দেওয়া আছে এখানে।
আচ্ছা, আপনার নাট খোলার জন্য 6-7টা দেওয়া আছে, আপনার বড় নাট খোলার জন্য আছে।
হ্যাঁ, নাট খোলার জন্য, হ্যাঁ নাট খোলার জন্য, হ্যাঁ।
আচ্ছা,
তারপর এখানে আমরা ব্যাটারি পাবেন দুইটা, দুইটা ডাবল ব্যাটারি পাবেন, চার্জার আছে।
ডাবল ব্যাটারি
এটার দাম মাত্র 2250 টাকা, 2250 টাকা ব্যাটারি চালিত।
2250 টাকা। আচ্ছা, এটা কি মডেল?
এটা হলো আপনার মাকিদা ব্র্যান্ডের, মাকিদা ব্র্যান্ডের, মাকিদা ব্র্যান্ডের।
মাকিদা ব্র্যান্ডের। আচ্ছা, এ চার্জেই চলবে।
চার্জে চলবে, এক চার্জে কমপক্ষে 3-4 ঘন্টা কাজ করতে পারবেন এক চার্জে।
আচ্ছা, এক চার্জে কত সময় চলবে? 3-4 ঘন্টা কাজ করা যাবে।
জি জি জি।
আর এটার প্রাইস পড়বে কত টাকা?
এটা প্রায় 2250 টাকা, 2250 টাকা দাম পড়বে, 250 টাকা।
মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা।
জি।
আচ্ছা, এর থেকে আর একটু অন্য কোয়ালিটির কি আছে?
এর থেকে অন্য কোয়ালিটির আছে, এটা হলো 12 ভোল্টের। এখন আপনার দেখাবো 21 ভোল্টের। এটা হলো 21 ভোল্টের।
21 ভোল্টের,
হ্যাঁ, এটা হলো আরো হেভি কোয়ালিটি, আরো সুন্দর। এটা দেখেন, হ্যাঁ, এটা হলো চ্যাপ্টা ব্যাটারি, ওইটা ছিল আর রাউন্ড ব্যাটারি, এটা হলো চ্যাপ্টা ব্যাটারি।
আরো হেভি কোয়ালিটি। আচ্ছা, এটা একটানা কত সময় কাজ করা যাবে এক চার্জে?
দেখাই আপনাকে, এটা একটা না আপনার 4-5 ঘন্টা একটা না কাজ করতে পারেন এক ব্যাটারি দিয়ে, এক ব্যাটারি দিয়ে।
এক ব্যাটারিতে 4 থেকে 5 ঘন্টা কাজ করবে।
জি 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 জি। এই যে দেখেন, এটার সাথে আপনার এটার সাথে সেম যে টুলস দেওয়া আছে এখানে, কি কি যে ছিদ্র করার জন্য বিট দেওয়া আছে, স্ক্রু খোলার জন্য, লাগানোর জন্য, বড় নাট খোলার জন্য সব দেওয়া আছে।
আচ্ছা, না স্ক্রু খোলার জন্য আছে, বড় নাট খোলার জন্য আছে, সাথে ডাবল ব্যাটারি।
আর ব্যাটারি পাবেন দুইটা, এটার সাথে ডাবল ব্যাটারি পাবেন।
আচ্ছা,
ডাবল ব্যাটারি, এটার দাম দিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা এটা নিতে পারবে।
জি, 21 ভোল্টের।
আচ্ছা, 21 ভোল্ট, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
জি জি, ওয়ারেন্টি আছে আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এরপরে আমরা আর কোনটা দেখব?
এরপরে আছে আপনার যারা বড় গাড়ির ওয়ার্কশপে গ্যারেজ আছে, বড় গাড়ি বাইকের, বড় প্রাইভেট কার, ট্রাক, ওদের জন্য হলো এই মেশিনগুলা ব্যাটারি চালিত।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি চালিত
ব্যাটারি চালিত, এটা হলো 48 ভোল্টের ব্যাটারি, 48 ভোল্টের ব্যাটারি।
48 ভোল্ট,
এটা হলো আপনার যে সকেটগুলো দেখতেছেন হলো বড় গাড়ির নাট খোলার জন্য এই মেশিনটা, নাট খুলতে পারবে।
বড় গাড়ি নাট খুলতে পারবে, বড় গাড়ি নাট খুলতে পারবে,
জি, এটা নাট খুলতে পারবে। এটার সাথে যে দেখেন বিভিন্ন ধরনের চক দেওয়া আছে, অনেকগুলো সকেট দেওয়া আছে, বিভিন্ন সকেট দেওয়া আছে।
বিভিন্ন সকেট দেওয়া আছে, মানে বিভিন্ন সাইজের নাট খুলতে পারবে।
আপনি চাইলে হ্যাঁ বিভিন্ন সাইজের নাট খুলতে হবে।
আচ্ছা, এছাড়া চাইলে এটা দিয়ে ড্রিলও করতে পারবে,
হ্যাঁ, আবার ড্রিলের কাজও করা যাবে এখানে, চাইলে আপনি ড্রিলের কাজও করতে পারবেন।
আপনার নাটও খুলতে পারবেন, আবার চাইলে ড্রিলের কাজও করতে পারবেন।
জি জি, ড্রিলের কাজও করতে হবে। একটা চকও দেওয়া আছে সাথে, একটা চকও ফ্রি দেওয়া আছে।
আর দেওয়া আছে।
যখন ড্রিল করবেন তখন এটা খুলে আপনি চকে কাজ করবেন আর কি।
আর সাথে ব্যাটারি থাকবে কয়টা?
ব্যাটারি দুইটা থাকবে, বড় বড় ব্যাটারি দুইটা থাকবে।
দুই। আচ্ছা, এটা দেখে এক চার্জে কত সময় যাবে?
এক চার্জে 5-6 ঘন্টা কাজ করতে পারবেন, 5-6 ঘন্টা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
5-6 ঘন্টা কাজ করতে পারবে একটা না। আচ্ছা, এটা হচ্ছে সাথে চার্জার দেওয়া আছে, বড় চার্জার দেওয়া আছে।
চার্জার দেওয়া আছে, এই যে এটা হলো চার্জার, হ্যাঁ বড় চার্জার দেওয়া আছে।
এটার প্রাইস কেমন থাকবে?
আরেকটা আছে বেল্ট দেওয়া আছে ঝুলানোর জন্য, কোমরে ঝুলানোর জন্য, এই যে কাঁধে ঝুলানোর জন্য একটা বেল্টও দেওয়া আছে সাথে।
বেল্টও আছে সাথে। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
জি, এটা হলো হাইনা ব্র্যান্ডের, হাইনা ব্র্যান্ডের, জি।
হাইনা ব্র্যান্ডের 6000। কত ভোল্টের?
এটা হলো আপনার 48 ভোল্ট, 48 ভোল্ট হাইনা ব্র্যান্ডের।
48 ভোল্টের। আচ্ছা, এই মেশিনগুলো নিতে হলে কোথায় আসতে হবে আমার?
এটা আসতে হলে আপনার ঢাকা নবাবপুরে আসতে হবে। নবাবপুরে আপনার এসে আপনার তো এই যে 136 নম্বর হোল্ডিং তৌফিক ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় আয়াত মেশিনারিসে আসবেন।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করলে আমরা কন্ডিশনে আপনার হোম ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকবো।
হ্যাঁ, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে
সামান্য কিছু টাকা আপনার অ্যাডভান্স করলে আমরা মাল আপনার ঘরে যেয়ে পৌঁছায় দিব, ঘরে বসে পৌঁছায় দিব।
একদম ঘরে বসে দেখা গেছে আপনার পেমেন্ট হাফ দিবেন, তার আগে আপনি মাল নেবেন, মাল দেখবেন, তারপরে পেমেন্ট দিবেন।
মাল নেবেন, জি, তারপর পেমেন্ট করবেন, জি জি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।